হাসপাতাল চত্বরে নেই কোনো শৌচাগার, ফলে সমস্যায় পড়তে হয় হাসপাতালে ভর্তি রোগীর পরিজনদের। যত্রতত্র মলমূত্র ত্যাগ করতে হয় রোগীর পরিজনদের। মিশন নির্মল বাংলা প্রকল্পে পৌরসভার উদ্যোগে হাসপাতাল চত্বরে ঝাঁ চকচকে শৌচাগার নির্মাণ করা হলেও তা চালু করা হয়নি দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, থাকতে হয়। না না না, ফাঁকে কিছু নাই। যে ছুটতে হবে মাঠ দিয়ে, ঘর দিয়ে চাল দিয়ে ছুটতে হবে, আর কি করা যাবে? নামে হয়েছে কিন্তু চালু তো হয়নি। চালু যে কবে হবে তার এখন ঠিক নাই। ভালো অবশ্যই।
সমস্যা তো সবই আছে, সবই সমস্যা আছে। সমস্যার সমাধানটা করে দিলে ভালো হয়, এই তো চালু করতে পারলে ভালো হয়, আর কি বলবো। যত দ্রুত চালু হবে ততই তো আমাদেরই লাভ হবে, না চালু হলে আমরা কি করবো? সবই করতে সবই বুঝছি, ও বাংলা করে কিছু বলে লাভ নাই। সরকার যে পরপর ঠেলে দিবে, সে ঠেলে দিয়ে লাভ কিছু নাই। করবে করো, করলে আপনিই করবে, না করলে হ্যাঁ আমরা বলেও কিছু করতে পারবো না।
হ্যাঁ, পৌরসভা থেকে বেশ উন্নত মানের বাথরুম বা শৌচালয় বানানো হয়েছে, কিন্তু তা কিছু কারণের জন্য ঠিকঠাক হয়নি। এক হ্যান্ডওভার সংক্রান্ত একটা প্রবলেম চলছে যে আমাদের হসপিটাল ঠিকঠাক কোনো হ্যান্ডওভার পায়নি। এবার হ্যান্ডওভার পাওয়ার পরেও যে প্রবলেম সলভ হবে সেটা বলা যাচ্ছে না, কারণ সেটাকে মেনটেন করার মতো পর্যাপ্ত বা সাফিসিয়েন্ট স্টাফ আমাদের হসপিটাল থেকে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। রক্ষণাবেক্ষণ বলতে আমাদের দিক থেকে পর্যাপ্ত বা সাফিসিয়েন্ট স্টাফ নেই যে সেটাকে মেনটেন করা, ফলে সেই দায়িত্ব পৌরসভাকেই নিতে হবে।
জানা গিয়েছে, বহুদিন ধরে অরক্ষিত অবস্থায় বন্ধ পড়ে রয়েছে শৌচাগারটি। দ্রুত শৌচাগার চালুর দাবি জানিয়েছেন রোগীর পরিজন থেকে এলাকাবাসীরা।
হসপিটালে কোনো ভালো একটা আধুনিক টয়লেট ছিল না। তো যাই হোক, আমরা এইসব চিন্তা ভাবনা করে আমরা ওখানে একটা আধুনিক ভালো একটা টয়লেট বানিয়েছিলাম। তো যাই হোক, আমাদের ওটা কমপ্লিট হয়ে গেছে। তো ওখানে জনগণের কথা মাথায় রেখে আমরা ওটা খুব তাড়াতাড়ি ওটা ওপেন করে দেবো, এটা মাথায় রেখেছি। হসপিটাল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো, বলে যাতে করে তাড়াতাড়ি এটা ওপেন করে দিতে পারি, আমরা সেই ব্যবস্থা নিয়েছি বা মাথায় রেখেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।